আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটি কী বিষয় নিয়ে হতে যাচ্ছে তা অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন। তো চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। তো গাইস, প্রথমত আমাদেরকে কী করতে হবে, আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের এখানে নিচে যে সার্চ অপশন আসছে এখান থেকে সার্চ করতে হবে। এখানে লিখতে হবে মনপুরা ইসলামিক বিতান, M O N P U R A, Monpura. এই যে দেখেন মনপুরা চলে আসলো, এই যে মনপুরা, এই যে মনপুরা, এখানে আমরা ক্লিক করব, এটা সিলেক্ট করব। করার পরে আমাদেরকে দেখেন এই যে এরকম একটা লোগো, এই যে লোগো অপশন আসছে, দেখেন এই লোগো অপশানে এটা আমরা নেব, এটার উপরে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এটাকে ইনস্টল করব। তাই যেহেতু আমরা ইনস্টল আছে, ইনস্টল এই জন্য আমি ওপেনে ক্লিক করতেছি। যাদের ইনস্টল নয় তারা ইনস্টল করে তারপর ওপেনের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আমাদেরকে সরাসরি এরকম একটা ইন্টারপেজে নিয়ে যাবে। এই এই পেজে আসার পরে যদি আপনার পূর্ববর্তী কোনো অ্যাকাউন্ট কোনো থাকে তাহলে এখানে আপনার নাম এবং নাম্বার নাম্বার এবং পাসওয়ার্ড দিন আপনার, তারপরে আপনি লগ ইন যদি ক্লিক করেন তাহলে আপনার লগ ইন হয়ে যাবে। আর যদি আমাদের অ্যাকাউন্ট না থাকে তাহলে আমাদেরকে এই যে রেজিস্ট্রেশন অপশন দেখতেছেন, এই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো চলুন আমরা যেহেতু একটা অ্যাকাউন্ট খুলবো তাই আমি শুরু থেকে দেখাই দিচ্ছি। তো চলুন রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করি। তারপরে এখানে এরকম একটা ইন্টারফেস আসছে। এখানে আমাদের কী কী করতে হবে এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আপনাকে প্রথমে আপনার একটা নাম দিতে হবে, একটা মোবাইল নাম্বার দিতে হবে, একটা ইমেল দিতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার আছে ষোলো ডিজিটের, ওইটা দিতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের বার্থডে দিতে হবে, ছয় ডিজিটের একটি পিন দিতে হবে, চার ডিজিটের একটি পিন দিতে হবে, সরি ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড, চার ডিজিটের একটা পিন। বাস এগুলো দেওয়ার পরে আপনার এইখান থেকে সিলেক্ট ডিভিশন সিলেক্ট করতে হবে। এইখানে সিলেক্ট করার পরে আপনি এখানে দিবেন। এর পরবর্তীতে নিচে দেখেন একটা অপশান আসছে, এই যে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন। এখান থেকে আরেকটা যেমন কোনো একটা সিলেক্ট করবেন, আপনার যেটা হয় ওটা সিলেক্ট করবেন। তারপরে আপনি আপনার উপজেলা সিলেক্ট করবেন। এর পরবর্তীতে আপনি আপনার এই যে এখানে যে এরিয়া আসছে, এই ভিলেজ এরিয়া, এখানে একটা নাম দিয়ে দেবেন এবং এইখানে যে হাউস অপশান আছে এই হাউসের উপরে আপনি আপনার যে পোস্টাল কোড আছে পোস্টাল কোডটা দেওয়ার পরে আপনি এখানে কী করবেন, সরাসরি এই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। আপনি এখানে সব কিছু তথ্য দেওয়ার পরে আপনি যখন দিবেন এই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো যেহেতু আমার একটি অ্যাকাউন্ট করা আছে এই জন্য আর অ্যাকাউন্ট করতেছি না, আমি আপনাদেরকে সামনে দেখাই। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমি ওইটা এইখানে লগ ইন করি, লগ ইন দিলাম, নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম এবং আমি লগ ইনের উপরে ক্লিক করলাম।
লগ ইনের উপরে ক্লিক করার পরে দেখুন সরাসরি আমাদের এরকম একটা ইন্টারফেসের ভিতরে নিয়ে আসছে। যখন অনেক সুন্দর একটা ইন্টারফেস। তো আমরা এটাকে ডিলিট করব। ডিলিট করার পরে আমরা দেখি আমাদের অ্যাকাউন্টে কত টাকা আছে। তো এইখানে আমাদের ব্যালেন্স দেখতে হলে আমাদেরকে এই যে মেইন ব্যালেন্স আছে এইটার উপরে ক্লিক করলে বা রিফ্রেশ করলে, এই যে ট্যাপ টু ব্যালেন্স, এখানে ক্লিক করলে আপনার আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যালেন্স দেখতে পারবেন। তো এখানে যেহেতু আমার ব্যালেন্স আছে, তারপরে আমি আপনাদেরকে আরও পঞ্চাশ টাকা কীভাবে টাকা অ্যাড করব এটা আমি আপনাদেরকে অ্যাড করে দেখাবো এবং কীভাবে একটি অফার হিট করা যায়, কত মিনিট সময় লাগে একটা অফার হিট করার পরে, কোথায় ডেটা প্যাকেজগুলো পাবো, কোথায় মিনিট প্যাকেজগুলো পাবো, এভরিথিং বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু লং ভিডিওটা লম্বা হতে পারে, এর জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা এখন দেখতে চাই যে আমরা কীভাবে ব্যালেন্স অ্যাড করবো। তো আমরা এই যে দেখেন অ্যাড ব্যালেন্স, এখানে উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে এখানে ক্লিক করব, মেইন, এটা করার পরে কনফার্ম, কনফার্মের উপরে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এরপরে আপনি যেটা পারেন, আপনি যেটা আপনি টাকা পেড করতে চান ওই অপশানটা সিলেক্ট করবেন। এখানে রকেট আছে, নগদ আছে, বিকাশ আছে। তো আমি যেহেতু বিকাশে সিলেক্ট করব, বিকাশ পাঠাবো, এই জন্য আমি বিকাশ সিলেক্ট করতেছি। বিকাশ সিলেক্ট করার পরে এখানে আপনি কত টাকা পাঠাবেন এটা অ্যামাউন্টটা এখানে বসাই দেবেন। আমি যেহেতু দেখানোর জন্য ভিডিওটি করতেছি এই জন্য আমি পঞ্চাশ টাকা অ্যাড করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আমি পঞ্চাশ টাকা সিলেক্ট করলাম। নেক্সট, নেক্সট অপশন সিলেক্ট করার পরে এবার এইখানে একটু লক্ষ্য করুন, এইখানে দেখেন, এইখানে যখন এই পেজটা আসছে, আসার পরে এইখানে একটু লক্ষ্য করবেন যে এই যে নিচ বরাবর মাঝ বরাবর এইখানে দেখেন একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটাতে আপনাকে কি করতে হবে, এটাকে কপি করতে হবে। কপি করে সরাসরি আপনাকে বিকাশ অপশানে চলে যেতে হবে, বিকাশ অ্যাপসে। ওইখানে গিয়ে আপনি পঞ্চাশ টাকা এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই নাম্বারটার উপরে ক্লিক করে চেপে ধরবেন, ধরার পরে একটা কপি অপশান আসবে, আপনার কপি করবেন। কপি করার পরে আপনার সরাসরি চলে যাবেন আপনার বিকাশ অ্যাপসে। যাওয়ার পরে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এরকম একটা পেজ আসবে। এইখান থেকে আপনাকে কী করতে হবে, টাকা পাঠানোর পরে এই যে দেখেন যে একটা ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটাকে আপনাকে কপি করতে হবে। কপি করে সোজা চলে যেতে হবে এই অপশানে। যাওয়ার পরে এই যে ইন্টার ট্রানজ্যাকশন আইডি, এই যে এইখানে আপনাকে এটাকে সাবমিট করে দিতে হবে। আমি পঞ্চাশ টাকা অলরেডি পাঠিয়ে দিয়েছি, আমি এটাকে আপনাদেরকে অ্যাড করে দেখাই। আমি আপনার এইটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার দেখুন, এবার আমি আমার এই যে ভেরিফাই অপশান নিচে, এই ভেরিফাই অপশানে ক্লিক করলে আমার সাথে সাথে টাকাটাই অ্যাড হয়ে যাবে।
আমি ক্লিক করলাম, দেখুন আমার অলরেডি অলমোস্ট আমার এই টাকাটা আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে। তো এটা আমি আপনাদেরকে দেখাই, আমার আগে ছিল ছেষট্টি টাকা, এখন কত টাকা আছে? এখন দেখুন একশো ষোলো টাকা আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে। তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য এখানেই সমাপ্ত করতেছি। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কীভাবে আপনি এখান থেকে অফার হিট করতে পারেন, কীভাবে আপনি ইউজার বাড়ি আপনি ইনকাম করতে পারেন, এভরিথিং বিষয়গুলো আমি আপনাদেরকে এইখানে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো আপাতত এই পর্যন্ত এই ভিডিওটি আজকের জন্য ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।